আমি নিউজ আপনাদের সকলকে স্বাগত আজকের এক রাতে এক ঘন্টা হইচই অনুষ্ঠান ঠিক রাত আটটায় আজকের এক ঘন্টা হইচই অনুষ্ঠানে আপনারা সকলে চোখ রাখুন এই হইচই অনুষ্ঠানে আপনারা জানতে পারবেন রাজ্য বিজেপির সাংগঠনিক রদল বদল কি হতে চলেছে বিজেপি সাংগঠনিকভাবে কোথায় কোথায় পরিবর্তন করতে চলেছে তাদের সাংগঠনিক নতুন যে রাজ্য কমিটি তৈরি হবে সেই নতুন রাজ্য কমিটিতে কারা কারা আসতে চলেছেন এই সমস্ত বিষয় নিয়ে দু হাজার আগে বিজেপি তারা নতুনভাবে তৈরি করে নিতে চাইছে নিজেকে সাজিয়ে নিতে চাইছে যেখানে যেখানে দুর্বলতা আছে একদম মন্ডল থেকে শুরু করে রাজ্য কমিটি পর্যন্ত এই সমস্ত দুর্বলতাগুলোকে তারা ঠিক করে নিতে চাইছে সেই দুর্বলতাকে ঠিক করে নিয়েই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তারা ঝাঁপাতে চাইছে যেখানে যেখানে সাংগঠনিক দুর্বলতা আছে সেই দুর্বলতাকে তারা ঠিক করবে মেরামত করবে সেই কাজ শুরু হয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমি স্বপন রাতের ঠিক আটটায় এক ঘন্টা হয়েছে অনুষ্ঠানে আপনাদের সঙ্গে মিলিত হব আপনারা অবশ্যই চোখ রাখবেন রাতের রাত আটটায় এক ঘন্টা হয়েছে অনুষ্ঠানে